আজ আমি যাব অমিতদের বাড়ি। আর এইদিকে আমি রাহুলকে বললাম, তুই আমার পক্ষীরাজটাকে বার কর। রাহুল আমার পক্ষীরাজটাকে বার করে নিয়ে এলো, আর আমি পক্ষীরাজের চেপে যাচ্ছি অমিতদের বাড়ি। অমিত নতুন এয়ার ফাইবার নিয়েছে, আর ও এয়ার ফাইবারের সঙ্গে জিও সেটটপ বক্সের যেটা কানেকশান হয় সেটা করতে পারছিল না, সেটা আমি ঠিক করে দিলাম। তারপর আমরা হঠাৎ করে ঠিক করি আমরা কাটতে যাবো, না মানে চুল কাটতে যাব।
有人，
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম চুল কাটার জন্য। আর এখানে এসে দেখছি প্রচুর ভিড় হয়েছে, বললো চার থেকে পাঁচজন আছে। আর আমরা এদিকে গান শুনছিলাম আর বসে বসে ওয়েট করছিলাম কখন আমাদের চুল কাটা হবে। আর রাহুল এইদিকে পুরো ভেড়ার মতন ছাড় দিচ্ছে, একবারে পুরো ভেড়া ছাড়।
有人，
তারপর অনেক কষ্ট করার পর আমার কিন্তু চুল দাড়ি কাটা হয়েছে। আর এদিকে সৌরভকে দেখে তো পুরো ছাগলের মতন লাগছে একবারে।
有人。
সূর্য এদিকে পোলট্রির ছান মেরে দিয়েছে মাথার মধ্যে। আর আমাদের এদিকে চুল কাটা পুরো শেষ হয়ে গেছে, আর প্রচুর মেঘও করেছে। আর আমরা এসেছিলাম বারোটার সময় আর বাড়ি যাচ্ছি তিনটের সময়। মোটামুটি আমাদের তিন ঘন্টা লাগলো পুরো চুল দাড়ি কাটতে।